আমি রেডি হয়ে গিয়েছি আর বেরিয়েও পড়েছি এখন আমাদের এখানে যে কালী পুজো হচ্ছে সেখানে যাওয়ার জন্য। তো চলো তাহলে ওখানে যাই আর তারপরে সেটা তোমাদের সবার সাথে শেয়ার করি। আর চোখের উপর এত রোদ পড়ছে, আমি প্রপারলি ক্যামেরার দিকে তাকাতেও পারছি না। তো চলো যাওয়া যাক।
আমি বেশ অনেকদিন লেট করেই কালী পুজোর ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করছি, তার জন্য প্রথমেই তোমাদের সবার কাছে অনেক অনেক সরি। আস্তে আস্তে আমাদের এখানে মোটামুটি সব রকম পুজোই ছোটোখাটো করে করা হচ্ছে, তো সেই রকমভাবে দুর্গাপুজোর পাশাপাশি এখন কালী পুজোটাও করা হয়। এবারে কালী পুজো তো পড়েছিল বৃহস্পতিবার, কিন্তু ওই দিনকে আর কি করে পুজো করা হবে বলো, সেই কারণে এখানে পুজো করা হয়েছিল রবিবার। আর আমরা সবাই ওই একদিনই এক জায়গায় জড়ো হয়েছিলাম কালী পুজো পালনের জন্য। দেখো মায়ের মুখটা কি মিষ্টি, এটা কিন্তু একটা পিতলের কালীমা। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়েই আমরা চলে গিয়েছিলাম ওখানে। আর আমি তো গিয়ে দেখি যে সেরকমভাবে তখনও কেউই আসেনি। তারপরে দেখি আস্তে আস্তে সব দিদি দাদারা আসা শুরু করলো এবং আমরা বেশ আনন্দ করে খানিকটা সময় কাটালাম এবং তারপরেই শুরু হয়ে গিয়েছিল আমাদের ওখানে পুজো। এবং আমরা প্রায় সবাই সকাল থেকে কিছু না খেয়ে উপোস করে বসেছিলাম অঞ্জলি দিয়ে একেবারে ভোগ প্রসাদ খাবো বলে। দেশের বাইরে থেকেও আমরা সব রকম পুজো একসাথে সেলিব্রেট করতে পারি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই কোথাও পুজো হচ্ছে শুনলে মনটা এত আনন্দে ভরে যায়, তোমাদেরকে আর কি বলবো। এই তো দেখতে দেখতে আমাদের পুজোও শেষ হয়ে গেল। এখন আমি মায়ের মুখটা একটু সুন্দরভাবে জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর তারপরে আমরা একেবারে চলে গেলাম খাওয়ার পর্বে, কারণ সকাল থেকেই সেরকমভাবে কেউ খাওয়া দাওয়া করেনি, সেই জন্য পুজো শেষ করে ফল প্রসাদ খেয়েই সবাই চলে গেল খিচুড়ি ভোগ খেতে। এখানে অনেক রকম খাবারের ব্যবস্থা করা হয়েছিল। প্রথমেই তো ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, পায়েস, তার সাথে তো ফল প্রসাদ রয়েইছে। এত অসাধারণ লাগে আমার ভোগের প্রসাদ খেতে, তোমাদেরকে আর কি বলবো। আর আমরা সবাই একেবারে মেঝেতে গোল হয়ে বসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এই তো এখানে দাদারাও বসে আছে, সব গল্পগুজব করছে। দেখতে দেখতে একটা সুন্দর দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আবার অপেক্ষা করতে হবে একটা বছরের জন্য। চলো তাহলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এইভাবেই আমার পাশে থাকো, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে চলে আসবো। ততদিনের জন্য সাথে থেকো, পাশে থেকো। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা ডেফিনেটলি জানিও। তোমাদের কালী পুজো কেমন কেটেছে সেটাও আমাকে জানিও। টাটা।